বন্ধুরা, আপনারা কি জানেন মহাভারতে এত পাপ করেও শকুনি কেন স্বর্গে গিয়েছিলেন? পুরাণ অনুযায়ী শকুনির বোন গান্ধারীর কুণ্ডলিতে ছিল ভয়ঙ্কর মাঙ্গলিক দোষ, অর্থাৎ যার সঙ্গে তার বিবাহ হবে তার মৃত্যু নিশ্চিত। এই কারণে গান্ধারীর বিয়ে ধৃতরাষ্ট্রের সঙ্গে হওয়ার আগে প্রথমে তাকে এক ছাগলের সঙ্গে বিবাহ দেওয়া হয়। কিন্তু পরবর্তীতে ধৃতরাষ্ট্র এই ঘটনা জানতে পারেন। রেগে গিয়ে তিনি গান্ধারের রাজা অর্থাৎ শকুনির পিতাসহ পুরো পরিবারকে কারাগারে বন্দী করে দেন। বছরের পর বছর অনাহারে বন্দিদশায় শকুনি একে একে ভাই ও আত্মীয়রা মারা যেতে থাকেন। শেষ মুহূর্তে শকুনির পিতা শকুনিকে একটি প্রতিজ্ঞা করান। তিনি বলেন, আমার মৃত্যুর পর আমার হাড় দিয়ে একটা পাশা তৈরি করো এবং এই পাশার সাহায্যে কৌরব বংশের সর্বনাশ ঘটাও। শকুনি বাবার আদেশ অনুযায়ী হাড়ের পাশা তৈরি করেন। তারপর শকুনি এই পাশার সাহায্যে পাণ্ডবদের পরাজিত করে এবং কৌরবদের কুরুক্ষেত্রে যুদ্ধের উৎসাহিত করেছিলেন। শকুনির মৃত্যুর পর যমরাজ তাকে স্বর্গে নিয়ে গেছিলেন, কারণ শকুনি তার পিতৃভক্তির জন্য তার প্রতিজ্ঞা রক্ষা করেছিলেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।